প্রিয় দর্শক এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পরিবর্তন বিগত কয়েকদিনের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমল সোনার দাম আজ বাজার খুলতেই স্বর্ণের দামে বিরাট পতন দু সালের মধ্যে এই প্রথমবার রেকর্ড হারে কমল সোনার দাম জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা ভবিষ্যতে দাম কমবে না বাড়বে তা নিয়ে কী বলছেন বাজার বিশেষজ্ঞরা এইদিকে প্রিয় দর্শক সোনার সাথে সাথে রূপোর দাম সাত হাজার টাকায় কমল তো চলুন প্রিয় দর্শক দেরি না করে আজকে দেখে নেবো সোনার দাম আজকের বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে তার সাথে জানবো আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর ঘাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজারের তারাকে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়তি সোনা এবং রূপোর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন প্রিয় দর্শক এক নজরে দেখে নেওয়া যাক তাহলে আসুন বন্ধুরা আমরা প্রথমেই দেখে নিই আজকের বাজারে রূপর বাজার দর কত টাকা রয়েছে আজ দশ গ্রাম উপর দাম রয়েছে এক হাজার তিরিশ টাকা একশো গ্রাম রূপর দাম রয়েছে দশ হাজার তিনশো টাকা এবং এক কেজি রূপর দাম রয়েছে এক লক্ষ তিন হাজার টাকা তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গতকালের তুলনায় রূপর দামে সাত হাজার টাকা পতন ঘটেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত কয়েক সপ্তাহ আগে রুপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিজে নামল রূপোর দাম তাহলে আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট বাইশ ক্যারেট এবং প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনা সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গণ সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ্যের পরিমাণ মেশানো হয় তার তুলনায় বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেটের দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনাশনার দাম পড়েছে বন্ধুরা সাত হাজার একশো নব্বই টাকা আট গ্রামের দাম পড়েছে সাতান্ন হাজার পাঁচশো কুড়ি টাকা দশ গ্রামের দাম পড়েছে একাত্তর হাজার নশো টাকা এবং আঠেরো ক্যারেট একশো গ্রাম সোনার দাম পড়েছে সাত লক্ষ উনিশ হাজার টাকা তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট সোনার দামে আঠেরো হাজার টাকা পতন ঘটেছে আঠেরো ক্যারেট গহনশোনার দাম অপ্রিয়দর্শ গত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁছুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট ঘন সোনার দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্রেডিবেট বেরিয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্থিতির দাম ডলারের দামে হেরফের করছে তারই প্রবাহ আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে তার পাশাপাশি রিজার্ভ ব্যাঙ্কের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল তো আজ প্রিয় দর্শক ডলারের দামে অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে তাদের মতন ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম থেকেই তো আপনাদেরকে জানিয়ে রাখি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট ঢলমেখোনার বাজার কত রয়েছে আজকের বাজার দরে আজ বাইশ ক্যারেট হলমাংসোনার এক গ্রামের দাম পড়েছে আট টাকা আট গ্রামের দাম পড়েছে সত্তর টাকা এবং দশ গ্রামের দাম পড়েছে অষ্টআশি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট ঢলমেসোনার দাম রয়েছে আট লক্ষ আশি হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ কিন্তু বাইশ ক্যারেট হলমেখোনার দামে আঠেরো হাজার টাকা পতন ঘটেছে বাইশ ক্যারেট হলমাশোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচি হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমাশোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো বন্ধুরা এবার দেখে নেই চব্বিশ ক্যারেট পিওর সোনার বাজার রেট কত পড়েছে যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ পিওর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়েছে ন টাকা আট গ্রামের দাম পড়েছে আটাত্তর হাজার টাকা দশ গ্রামের দাম পড়েছে সাতানব্বই হাজার সাতশো টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম পড়েছে ন লক্ষ সাতাত্তর হাজার সাতশো টাকা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম কুড়ি হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি পিও চব্বিশ ক্যারেট খাটিসোনার দামও আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে উপরে উঠে গিয়েছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটা সস্তা হল প্রিয় চব্বিশ ক্যারেট কাঠি সোনার দাম তাহলে আসুন বন্ধুরা আমরা এবার সবার শেষে দেখে নি এক ভরি সোনার দাম কত পড়েছে আজকের বাজার রেটে আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে নিরানব্বই হাজার পাঁচশো একান্ন টাকা আপনাদেরকে জানিয়ে রাখি আপনি যখন দেশের বাজারে সন্ধ্যা ক্রয় করতে যাবেন এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জি এবং তাদের মতন মেকিং জার্জ আপনাকে বানিয়ে নিতে হবে